চুলকানি ভাই এক মজার রোগ যার হয়েছে সেই জানে যখন চুলকানি স্টার্ট হয় মনে হয় পাঁচশো টাকা রোজের কামলা লয়ে চুলকাই কে অবস্থা ভালো কত মার সোসাইজ কে মজা চুলকাইতে এই টান দাও সামনে চলো ভাই তুমি কি রিক্সা চালাইতে আসো নাকি রকেট চালাইতে আসো হ্যাঁ তুমি যে এত জোরে রিক্সাটা চালাইতে আসো এই রিক্সাটা কি তুমি কন্ট্রোল করতে পারবা এটা কি হইলো কন্ট্রোল কন্ট্রোল হইলো গাড়িটা হ্যাঁ তুমি তো শেষ হইতে শেষ হইতে কিলোমিটার চলে আসলা এখন সামনে তো একটা মানুষ বা একটা গাড়ি থাকতো তাহলে তো তুমি হেডারে মাইরা দিতা তোমার পিছের যে একটা গাড়ি হরেন দিতেছিল তুমি হরেন টা হুনছো যে কি লেগা হরেন দিতেছিল তুমি তো মিয়া ফের ফের করে টাইনা চলে আসলা ভাই পিসের গাড়িটা যে হরেন দিছে ওই জিনিসটা আমার কান পর্যন্ত আইছে আমি ইচ্ছা করে এই সাইড দেনে কারণ যেহেতু ওই হরেন দিছে তার মানে ও আমারে দেখছে যে আমি উল্টা ভাবে চালাইতেছি ওই সাবধানতা অবলম্বন করে থাকবো সেটা আমি ভালো করে জানি মামা রিকশা হচ্ছে রোডের কিং রোডের রাজা এই রিকশারে সব গাড়িতে ভয় পায় বিশেষ করে প্রাইভেট কার রিক্সা দেখলে ওরা কই উদা হয়ে যায় দেই না এর লিগে ইচ্ছা মতো চালাইতে পারি তুমি রিক্সা চালাও কি লেগে জানো কি কারণ তোমার বুদ্ধির অভাব ধর জান একটা জিনিস সব সময় মাথায় রাখবা কি হেডা রিক্সা যখন চালাবা তখন তুমি একজন ড্রাইভার ড্রাইভার হিসেবে তোমার কিন্তু অনেক দায়িত্ব আছে সব সময় তুমি এটা মনে করবা যে তুমি একাই ভালো আর সবাই পাগল আর যে কোনো সময় ওই পাগলটা তোমার সামনে পড়তে পারে অতএব তোমার কন্ট্রোল তোমাকে রাখতে হবে ইভেন রিক্সাটা সব সময় সেফলি চালাতে হবে ঠিক আছে ভাই হনেন প্রথম কথা হচ্ছে আমি রিক্সা চালাই আমি কোনো ড্রাইভার না আরেকটা কথা বলছেন আপনি যে ড্রাইভারের মনে করতে হবে নিজে একলা ভালো আর সব মানুষ পাগল আমি মনে করি তার উল্টাটা আমি মনে করি আমি একা রিক্সা চালক পাগল আর সব মানুষ ভালো আমি পাগল আমি উল্টা পাল্টা ভাবে চালাইতেই পারি আমার সামনে যাতে কোনো মানুষ না ঠিক আছে এটাই আমি মনে করি হ বুঝছি ঠিক আছে যাও যাও এই রাও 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 সামনে রাও তুমি যে রিকশা চালাও তোমার কষ্ট হয় না কষ্ট হয় না মানি রিকশা চালাইতে বান ফাইটা যায় যেই গরম পরে মিয়া টাকা ছিঁড়ে যাওয়ার জোগাড় রিক্সা চালাইতে কষ্ট যদি তোমার টাকা ছিড়ে যায় তাহলে তুমি রিক্সা কি লেগে চালাও তুমি রিক্সা বাদ দিয়া আর মা এসে সিএনজি চালাও সিএনজি চালাও মানে ওই যে দল আমার খেয়াল সিএনজি চালাইতে ড্রাইভিং লাইসেন্স লাগে আর সিএনজি চালান শিখতে হয় রাস্তার অনেক নিয়ম কানুন আছে এগুলা জানা লাগে অনেক ঝামেলা এত ঝামেলা আমি জড়াইতে চাই না ভাই যা তাই ভালো এগুলো শিখবা শিখ মু কেম নে আর মিয়া ঝামেলা হইলে ঝামেলা করবা ঝামেলা ছাড়া এই দুনিয়াতে কোন জিনিস আছে মায়ের প্যাডে থেকে কেউ কিছু শিখে আসে না দুনিয়াতে আই সেই তারপরে শিখে তুমি এখন যেটা ঝামেলা মনে করতেছ এটা তো মিয়া তোমার জীবনটারে পিছিয়ে নিয়ে যাইতেছে ঝামেলাকে মোকাবেলা কইরেই সামনে আগাইতে হবে বুঝছো ভাই আপনার কথা বাতরি সব আমার মাথার উপদ্ধ যাইতেছে বাইরে রে আমার ছেড়ে দেন ভাড়াটা দেন আমি জায়গা আমার মাফ করেন হায় রে বুঝলা না এই তোমার ভাড়া তুমি একটা কাজ করো তুমি কালকে পাইটুর মোট চলে এসো আমি তোমাকে সিএনজি চালানো শিখাই দেবো না ঠিক আছে হাই সাইরা মা কাইন্দাবরি এনকোন সাইতে লিবাসি আসছো তুমি হ ভাই তোমার জন্য সিরঞ্জিন নিয়ে আসছি বুঝছো এই চিএনজি দিয়ে তোমাকে আমি চালানো শিখাবো ডুকো ভিতরে ভিতরে ঢুকিয়ে কোনটা টিপ দিবি আগে টিপ দেওয়ার লেগে পাগল হয়ে গেছো আগে হিগো তারপরে টিপো ভিতরে ঢুকো যাও ঠিক আছে স্টার্টিং এর উপরে আটটা রাখো এই যে এইভাবে আটটা রাখো হ্যাঁ এটা হলো ক্লাস ক্লাসটা চাপ দাও তারপর চাবিটা দিয়া স্টার্ট করো চালা আস্তে আস্তে চালাও হ্যাঁ এক নাম্বার গেটটা চেঞ্জ করো আস্তে আস্তে মোচ দাও তাইলেই চলবো শোনো এটা কিন্তু রিক্সা না যে যা ইচ্ছা তাই করবা ইটটু ভুল করবা জীবন সহ খাতা না तया ঠিক আছে বাহ সিনজি চলন তো ভালোই সহজ এত সহজ কাম ধুইয়া আমি এতদিন এত কষ্ট করছি কিল্লাগা তুমি একদিনে যা চালাইলা আলহামদুলিল্লাহ অনেক ভালো চালাইছো আর এক একদিন প্র্যাকটিস করলি তোমার হাতে আয়া পড়বো পুরা তারপরে তোমার আমি একটা ড্রাইভিং লাইসেন্স করে দিতে আছি ঠিক আছে রিল্যাক্সে চালাবা উইথআউট ঝামেলা হ্যাঁ ওই যে একটা লুকিং গ্লাস দেখতেছ আর এই যে একটা লুকিং গ্লাস দেখতেছ এই লুকিং গ্লাস দুইটা ফলো করবা প্রতি ছয় সেকেন্ড পরে পরে যে ডাইনে বামে কোন গাড়ি আছে কিনা বুঝছো ফুটার টান দিয়ে ডাইনে বামে ভরে দেওয়া যাবো না তাহলে মারা খাইতে তৈব ইমরান তোমার হাত তো পুরা ক্লিয়ার তোমায় তো কইছিলাম যে ড্রাইভিং লাইসেন্স করে দেবো তুমিও পরীক্ষা দিলা আর পরীক্ষা দিয়া তুমি পাস করছো এই যে তোমার ড্রাইভিং লাইসেন্সটা লও আর আমার একটু মুয়াখালি নামাই দিয়ে আসো জি ভাই চলো তাইলে দেখছি ইমরান তুমি আগের চেয়ে কতটা চেঞ্জ হইছো সিনজি চালাইয়া এখন তোমার কেমন লাগতেছে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে তোমার উন্নতি দেখে থ্যাংক ইউ ভাই সবই আপনার দোয়া আচ্ছা ইমরান হ্যাঁ এখন যদি আমি তোমাকে প্রশ্ন করি যে তুমি সিএনজি কেন চালাও প্রাইভেট কার কেন চালাও না তোমার উত্তরটা কি হবে চলো পিকআপটা আস্তে আস্তে পারা দাও হ্যাঁ ব্রেক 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 হ্যাঁ ইমরান ইমরান তোমার কাজের তো পরিবর্তন আসছে কিন্তু তোমার নিজের কোনো পরিবর্তন আসে নাই তোমার পোশাক আশাকের কোনো পরিবর্তন আমি দেখছি না তুমি এখন প্রাইভেট কার চালাও আর সেই হিসাবে তোমাকে এখন আপডেট হতে হবে উন্নতি হতে হবে তোমাকে এখন বুঝতে হবে যে তুমি প্রাইভেট কার চালাও তো প্রাইভেট কারের সাথে যায় এমন ড্রেস তোমাকে অবশ্যই পড়তে হবে তোমাকে যাতে রিক্সাওয়ালার মতো না দেখায় তুমি স্টিল নাও রিক্সাওয়ালার মতো আসো আর তাছাড়া তোমার কথাবার্তার কিন্তু অনেকটা পরিবর্তন আনতে হবে তুমি এখনো সেই আগে রিক্সাওয়ালাদের মতো বলো কষ্টের ঠেলায় তোমার হোগার রক টান হয়ে যায় কষ্টের ঠেলায় তোমার বান সুট যায় কষ্টের ঠেলায় তোমার টাকা ছিঁড়ে যায় এগুলো কি ভাই তোমার কিন্তু কথায় পরিবর্তন আনতে হবে না হলে তুমি উন্নতি করতে পারবে না বুঝছো আজকের পর থেকে তোমাকে যেন আমি দেখি না তুমি এই ড্রেস আপ করে আসছো আরেকটা জিনিস মাথায় রাখবা এখন থেকে মানুষের সাথে শালীনভাবে নরম ভাষায় কথা বলবা ঠিক আছে আর শোনো তোমার গাড় থেকে যেন গন্ধ না আসে তোমার গায়ের থেকে যদি গন্ধ আসে তাহলে মানুষ তোমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না কথাগুলো মাথায় রাখো ঠিক আছে মন থাকবে ইমরান ভাই আমার বিশ্বাস যে একদিন তুমি অনেক বড় হবা অনেক উন্নতি করবা সেদিন যদি এই ভাইয়ের কথা তোমার মনে পড়ে যে এই ভাই তোমাকে বিন্দু পরিমাণ উপকার করছি তাহলে সময় সুযোগ হলে তুমি আর একটা মানুষের উপকার করে দিও কি করবা না জি ভাই খুব খুশি হইলাম তোমার কথাটা শুই না রোমান ভাইয়ের কথা শুনে আমার মন মানসিকতা ও পোশাক আশাক একটু পরিবর্তন করলাম আর সেই সাথে সাথে একটু সুগন্ধিও ছিটিয়েছি গতরে আজ আমি প্রথম ট্রিপ মারার জন্য গাড়ি নিয়ে বের হলাম দেখি ভাগ্যে কি আছে আসসালাম বেড়া আমার দিকে সালাম দিলো আগে যখন রিক্সা চালাইতাম সেই কথাগুলো এখন মনে পড়তেছে ও বেড়া টান দে যা কই যাবি স্যার এবার যাস না সামনে আগা কমন এ এবারে কি করো জলদি চলতো সামনে ইট টু জোরা কে তোর আমার কয় জলদি চলতো সামনে ওই কি দাওস বেড়া টান দে ঠিক আছে ভাই রুমান ভাইয়ের চেষ্টায় আমার জীবনটাই আজকে ঘুরে গেছে। মানুষ আমার সাথে সুন্দরভাবে ব্যবহার করতেছে। কোথায় যাবেন ভাইয়া? একটু গুলশান যাবো। যাবেন? হ্যাঁ যাবো। প্লিজ ভাই ওঠেন আমি নিয়ে যাচ্ছি। এভাবেই আমরা একে অপরকে একটু ভালো বুদ্ধি ও পরামর্শ দিয়ে তার জীবনটাকেও আমরা পরিবর্তন করে দিতে পারি যদি আল্লাহ চায়। আসুন সবাই একে অপরের প্রতি সহনশীলতা ও দয়াশীল হই।